নমস্কার বন্ধুরা, আমার নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে 7:30। মেয়ে মাত্র বেরিয়ে গেল। ঘরের ভিতরে কাজ করছিলাম, আলোটা জ্বালিয়ে। আজকে ঠান্ডা পড়েছে, বেশ ঠান্ডা পড়েছে, আর জানলা খুলিনি, যার ফলে এখন এই মুহূর্তে রোদ্দুরে এসে যেন বেশ চোখটায় রোদটা ভালোই লাগছে, চোখটা ভালো যেন খুলতে পারছি না। তা না, অনেক সকালে উঠেছি, মেয়ে বেরোলো মানে বুঝতেই পারছেন, তাকে খাবার করে দেওয়া, টিফিন করে দেওয়া, এসবগুলো তো করেইছি। তা আমার হাজব্যান্ড এবং আমার শ্বশুরমশাই আজকে বেরোনোর কথা, কী যে হবে জানি না, কারণ ইন্ডিগোতেই টিকিট কাটছে, কারণ অন্যগুলো এত অস্বাভাবিক বেশি দাম যে 50,000 টাকা দুটো মানুষের টিকিটের জন্য দেওয়াটা জাস্ট কোনো মানে হয় না। যেহেতু এরকম একটা খবর এসেছে যে ডিজিসিএ তার যে সিদ্ধান্তগুলো সেগুলো ইয়ে নিয়ে নিয়েছে, মানে তুলে নিয়েছে, যদিও সেটা কাজটা যে খুব একটা সুবিধের হয়েছে তা না, কিন্তু তবু যা হোক আপাতত সমাধানের জন্য তো সেটা হয়েছে। তো সেই ভরসায় নতুন করে যে ফ্লাইটগুলো সেগুলো ইন্ডিগোর দেখাচ্ছিল, সেগুলো আবার রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল, তা সেগুলো আবার ভরসা করে তাকে কাটা হয়েছে। মানে আমি তীব্র আপত্তি করছিলাম যে আর করো না এরকম ভরসা, আর করো না এরকম ভরসা, কিন্তু না, তবুও সে করেছে। করার পর সেটাও কিছুক্ষণের মধ্যে ক্যান্সেল দেখাচ্ছিল। তা তারপরে যখন সে আবার ইয়েটা ক্লেম করে যে আমাকে টাকাটা ফেরত দাও, তখন আবার দেখাচ্ছে যে না, সেই ফ্লাইটটা আছে। আচ্ছা, ফ্লাইটটা থাকার পর সেটা তো ঠিক আছে, সকালবেলায় আজকে ভোরবেলাতে বেরোবে সেরকম একটা ব্যাপার ছিল। আবার সেটা দেখাচ্ছে, সেটা আবার রিশিডিউল হয়েছে 11:45টার সময়। সেই খেলাটা আবার শুরু হয়েছে। আমি বারবার বলছিলাম যে দেখো, আমরা তো মাঝখানে সম্বলপুর গেলাম, পুরী গেলাম, তখন তোমার শ্বশুরমশাই আজ থেকে ধরুন বছর দুয়েক তিনেক আগের ঘটনা। আমি বললাম যে তুমি তৎকালে দার্জিলিং মেলে বা পদাতিকে বা উত্তরবঙ্গে এখানে ওই আর কি এজেন্ট ছাড়া তৎকালে টিকিট করা খুব ডিফিকাল্ট, তা সেটা কাউকে একটা বলো। তা সেটা এখনও পর্যন্ত বলছে না, দেখা যাক কী করে। এখন আমি ঠিক বুঝতে পারছি না যে এখনও পর্যন্ত আসলে আজকের দিনটাতে যাতে যেতে পারে সে পরিমাণ সর্বতোভাবে চেষ্টা করছে। হ্যাঁ, যেটা ঘটনা যে আজকে না গিয়ে হয়তো কালকে যাওয়া হবে, কিন্তু ডাক্তারবাবু দেখবেন কি না, কী বৃত্তান্ত, অনিশ্চয়তা রয়েছে, এটা ঠিকই। আজকে 5:30টার সময় অ্যাপয়েন্টমেন্ট, চেষ্টা করছো নিজের মতো করে যতটুকু সম্ভব। হ্যাঁ, বাবাকে কালকে রাত্রে কিছু বলা হয়নি, কারণ যখন এই ব্যাপারগুলো হয়েছে তখন বাবা শুয়ে পড়েছিলেন, 9টার মধ্যেই তো শুয়ে পড়েন, 9:30টার মধ্যে। তা আজকে সকালবেলাতে এই মেয়েকে নিয়ে সে পৌঁছে দিতে গেল, হয়তো ফেরার পর বাবাকে বলবে যে বাবা এই ব্যাপার হয়েছে। তো পরের পর আমাদেরও মানে প্রচুর ফেস লস হচ্ছে। আমরা আলিদা যেমন আগের দিন এসে ফেরত চলে গেছে, আলিদা অসন্তুষ্ট হয়েছে, আমাদেরও কিছু করার নেই। তারপর আবার কালকে যেতে রাজি হলো না আলিদা, স্বাভাবিক, সে এক জায়গাতে কাজ করে, সেখান থেকে খানিকটা বলে আসবে, তারপরে সে আমরা যাবো না, এটা কেমন হয় না। তো তারপরে আমরা আলিদা বলে দিল না ভাই কালকে যেতে পারবো না, অন্য অল্টারনেটিভ ব্যবস্থা দেখো। তার একজন ড্রাইভারকে বলা হয়েছে, তাকেও বোধহয় বারণ করে দিতে হবে, বোধহয় কী করে দিতেই হবে।
সব মিলিয়ে মিশে না খুব বাজে সিচুয়েশন বন্ধু। আসলে যে যে পরিস্থিতির মধ্যে পড়ে সে সেই পরিস্থিতিটাই ভালো বুঝতে পারে। আমাদের যদি এই সময়টায় এই বেরোনো বা এই ধরনের ব্যাপারগুলো না থাকতো, আমরা জানতেই হয়তো খবরে দেখতাম, মানুষের দুর্ভোগগুলো সবার মাধ্যমেই জানতে পারতাম। কিন্তু যখন নিজেরা সেই পরিস্থিতিতে পড়েছি বুঝতে পারছি সত্যি দুর্ভোগের পরিস্থিতি বটে, সত্যিই বটে।
একটা কাজে ভেতরে ঢুকেছিলাম ঠাকুর ঘরে, তো এসে দেখছি এমনিতে সব তো কালকে পুজোর পরে আমি বলেছিলাম আলপনাদি এইগুলো একটু পরিষ্কার করে দিও, মানে পুজোটা হয়ে যাওয়ার পর সন্ধ্যেবাতির পরে, তখন একটু ফ্রি ছিল আলপনাদি। তো পেতেছে এই প্রিন্টের চাদর, ভালো লাগছে দেখতে। এতদিন হলুদটা পাতা ছিল, কালকে পুজোর পর বলেছিলাম যে চেঞ্জ করে দিও, তো এই প্রিন্টটা খুব পছন্দ হলো আমার, খুব সুন্দর লাগছে। অন্যগুলো সাদা, তারপরে হলদে যেটা ছিল আসলে, হ্যাঁ, কিন্তু এটা বড্ড বেশি সুন্দর লাগছে।
বাবাকে বলার পর না একটু ধরফরানি লেগে গেছে বাবার আর কি। যা শুনলাম টুপুরকে নিয়ে যাওয়ার আগেই বুম্বাদা বলেছে। তো এখন ধরফর করতে গিয়ে একটা দেখুন কীরকম একটা কেলেঙ্কারি হয়ে গেছে। সেটা হচ্ছে চান করেছেন, আমাকে ডাকেননি, নিজে নিজেই ফুল তুলেছেন, তারপর ফুলের এটা হাত থেকে পুরো পড়ে গেছে একদম চটির ওপর। উনি বললেন যে আমি এই ফুল দিয়ে পুজো দিতে পারবো না, তুমি এই ফুলটা ফেলে দাও। কি খারাপ লাগছিল ফুলগুলো ফেলে দিতে, কিন্তু বাবা বললেন যে এটা দিয়ে উনি পুজো করবেন না, এগুলো একদম চটির ওপরই পড়েছে, আমি সেখান থেকে কুড়িয়ে নিলাম। আর পড়েছেন মানে হাত থেকে পড়েছেন, নিজের শরীরও টাল খেয়ে গেছে। কোথায় জানেন তো, একদম ওই প্যাসেজটার মধ্যে, ওখানটায় সামনে ছিল কতগুলো সিলিন্ডার, ওর ওপরে পড়লে যে কি হতো সেটাই ভাবছি। তো এদিকে আবার আমি গিয়ে কয়েকটা ফুল এমনিতে তুলে নিলাম। ফুলের সংখ্যা এত কমে গেছে যে কি বলবো, কুড়িয়ে বাড়িয়ে পুজো হচ্ছে। গাঁদা ফুলগুলো লাগাতে না একটু দেরি হয়ে যাচ্ছে আমাদের, গাঁদা যখন হয়ে যাবে তখন এত পুজোর ফুলের সমস্যা হবে না। তো যাই হোক, তারপর আমি গোবিন্দভোগ চালের ভাত করে দিয়েছি, এটা বাবার জন্য নিয়ে যাচ্ছি, মেখে নিয়ে গিয়ে এটা খাবে, তারপর বুম্বাদা, এটা বাবা খাবেন, তারপর বুম্বাদা খাবে, তারপর বেরোবে।
দুর্গা দুর্গা
হ্যাঁ, নিচ্ছি। বাড়িতে দেরি হয়ে যাবে, ধরো তো এটা।
বিজয়ী ভব।
সম্পূর্ণ অনিশ্চয়তার মধ্যে বেরোচ্ছে। একজন একটা মানে গোয়াইবিবো থেকে বলছে ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে, ইন্ডিগো একবার বলেছে ক্যান্সেল হয়ে গেছে, তারপর আবার ইন্ডিগো বলছে যে রিশিডিউল করা হয়েছে করা হয়েছে। ও বলছে আমি বাড়িতে বসে বুঝতে পারছি না, একবার একটুখানি দেখি গিয়ে যে কি অবস্থা, যদি দেখি ক্যান্সেল হয়ে গেছে আমি না হয় এয়ারপোর্ট থেকেই ফেরত আসবো, কিন্তু এইরকমভাবে বাড়িতে বসে বসে আমি টেনশন করতে পারছি না। বাবাকে নিয়ে শেষ পর্যন্ত তারা বেরিয়ে গেল। এখন যখন বেরোলো তখন আলিদাই এসেছে, কারণ এদের বেরোনোর কথা একটু আগে পরে কি একটা ছিল, আর একজন যে ড্রাইভার ভদ্রলোক তিনি তাকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তারপর আলিদা আবার হট বলা মানে আলিদা আমাদের এখন একজন ড্রাইভার দাও, তা আলিদা বলেন যে এখন আমি যেতে পারবো। তো যাই হোক, তারপর আবার আলিদা এসছিলেন, আলিদাই নিয়ে গেলেন। এবং এত চিন্তা হচ্ছে যে কি বলবো, অনিশ্চয়তার মধ্যে আর ভালো লাগছে না। এত দুর্ভোগ এর আগে কোনো দিন হয়নি, এত দিন এত ফ্লাইটে চড়েছি। তো যাই হোক, আলপনাদি বললো যে বৌদি চিন্তা করে কাজ নেই, তো চলো একটু চা খাও। তো ওই যে হাতে একটু চা দিল, চাটা খেয়ে ভালোও লাগলো। আর এখন দেখি ফুলগুলো কয়েকটা ফুটেছে বটে। যখন আমি আমার শ্বশুরমশাইয়ের ফুলগুলো তুলছিলাম তখন একটা মাত্র ওই কুঁড়ির মতো একটা এই গোলাপি জবা তুলেছিলাম, এবং সত্যি কথা তখন এতটাই সকাল যে জবাগুলো ভালো করে মুখটা খোলেনি। এখন দেখছি মোটামুটি এখন বাজে 10টা, এখন দেখছি জবাগুলো খুলে গেছে। ও হ্যাঁ, মনে পড়লো, এখন যখন ওরা বেরিয়েছিল তখন বাজে 9:30।
বাবাকে আর এই হচ্ছে এয়ারপোর্টের অবস্থা। বাবাকে হুইল চেয়ারে বসিয়ে রেখেছি। সব জায়গায় এখন ভিড়ে ভিড়াক্কার, একের পর এক ফ্লাইট ক্যান্সেল হচ্ছে। কিন্তু এই কর্মীদের কিন্তু কোনো দোষ নেই, এদের কোনো দোষ নেই। এরা এতটাই ওভারওয়ার্কড যে এদেরকে রিলিফ দেওয়ার জন্য কিন্তু ডিজিসিএ তারা চেষ্টা করেছিল যাতে এরা কিছু রিলিফ পায়। পাইলটরা ওভারওয়ার্কড, যারা কেবিনে আছে ওভারওয়ার্কড, গ্রাউন্ড স্টাফ ওভারওয়ার্কড, এবং ইন্ডিগোর সেটা পুরোপুরি লাভ তুলে নিয়েছে, পুরো লাভ তুলে নিয়েছে। মানে লাভের গুড় যাকে খাওয়া বলে সেটা ইন্ডিগো করে নিচ্ছে এই মুহূর্তে। মানে যেটা এই কারণেই বলে যে ডুওপলি হলে কি সর্বনাশটি হয়। একটি ডুওপলি কোম্পানি স্বাভাবিকভাবে যা ইচ্ছে তাই করছে।
এখনও এয়ারপোর্টে অনিশ্চয়তা মেটেনি। ইতিমধ্যে আবার যখন পুজো করছিলাম তখন ওই ভাঁড়ের ভদ্রলোক তিনি এসছেন। আমি তাকে বলেছিলাম যে আরও 5টা আমি নেবো তার কাছ থেকে, তিনি এগুলো ডেলিভার করে দিয়ে গেলেন।
খুব ভালো একটা জিনিস, সেটা হচ্ছে ওরা যেতে পারছে, অর্থাৎ যাচ্ছে। এটা একটা বিশাল পজিটিভ জিনিস। এই সিদ্ধান্তটা নেওয়াটা খুব ভালো ডিসিশন হয়েছে যে চলে যাই, গিয়ে দেখি ওখানে কী অবস্থা। গোআইবিবো থেকে বলছে যে ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে, ইন্ডিগোও বললো একবার ক্যান্সেল হয়ে গেছে, তারপর আবার মেল পাঠালো, পরের পর পরের পর মেল পাঠাচ্ছে, ফ্লাইট পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে, শেষটায় পিছোতে পিছোতে এখন 1:40। এটা তো ভোরবেলার ফ্লাইট, তো ওই 9টার ফ্লাইট আর কি, ভোরবেলা না মানে সকালের ফ্লাইট, 9টার ফ্লাইট, মানে বেরোতে হতো ভোরে ভোরে। তা কিন্তু তারপর যাই হোক অনেকটা ডিলে হয়েছে। আর খাবার দিয়েছে ওখান থেকে, খেয়েছে, যদিও সেদ্ধ ভাত খেয়ে গেছে তবুও দিয়েছে আর কি। তো যাই হোক এখন বোধহয় বোর্ডিং স্টার্ট হয়েছে, কারণ আমার শ্বশুরমশাই ফোনটা সুইচ অফ আর বুম্বাদা ওরা ফোন ধরছে না। কী যে হচ্ছে জানি, আমার টেনশন হচ্ছে আর কি, ফোন না ধরলেই যে চিন্তা হয়। এখন 1টা বাজে, আলপনাদি রান্নাবান্না সমস্ত কিছু করছে এখন। এখন ভালোই ভালোই আমার টুকুরটা বাড়িতে পৌঁছে গেলে বা ওদের ফ্লাইট চলে গেলে, এই যে আমার বলতে বলতে আমার বুড়ি এসে গেছে, এই যে বলতে বলতে আমার বুড়বুড়ি চলে এসছে গো। হ্যাঁ দাঁড়া দরজাটা খুলে দিচ্ছি। তা এখন ওদের ফ্লাইটটা ছেড়ে গেলে শান্তি। একটা ডামাডোলের পরিস্থিতি তো, কিছু একটা এদিক থেকে ওদিক হলেই চিন্তা হয়। মামুনি এসছে কাজ করতে, মিনামাসি আসেনি, মিনামাসি হসপিটালে গেছে, মিনামাসির শরীর খুব খারাপ, প্রেশার বেড়েছে খুব, মাথা ব্যথা ঘুরছে। তো আলপনা দিয়ে রান্না করছে। আলপনা, হ্যাঁ এই তো আমার বুড়বুড়ি এসছে, আমার টুকুর এসছে।
মামুন কাজ করছে, আলপনাদি কাজ করছে। আমার ওপরের পুজো, নিচের পুজো সমস্ত কিছু হয়ে গেছে, একদম সব কিছুই হয়ে গেছে। ওরা শুধু এবার উঠে গিয়ে একটা খবর দিক আমাকে, ব্যাস তাহলেই হবে। উপরের পুজোও কমপ্লিট। মোমটা ছোট হয়ে গেছে, বুঝতেই পারছেন, অনেকক্ষণ আগে হয়ে গেছে।
পাশে উঠে বসেছি, একবার প্লেনে উঠতে পারলে আমি নিশ্চিন্ত হব। বাবাকে নিয়ে যাওয়া, একবার প্লেনে ঢুকি, এখানে উঠেছি যখন বাসে, মানে প্লেনে আমরা যাচ্ছি, কিন্তু ওই এখন যা আতঙ্ক, পরপর 3 দিন ক্যান্সেল হয়েছে, পরপর 3 দিন। যাক, এখন এই হাতে এই বোর্ডিং পাস নিয়ে বসে আছি, মানে ঠাকুর ঠাকুর করে যেন এটাকে পার করে দেয়, বড় টেনশন।
কালকে তোমার জন্মদিন ছিল? হ্যাঁ, কালকে জন্মদিন ছিল। কি কি করেছো? ছিল না? ছিল। আচ্ছা, কি কি করলে? কেক কেটেছো? বাবা, চুলগুলো কাটিয়েছিস কেন এরকম করে? হ্যাঁ, করে বাটি ছাট করে দিয়েছে, ওর মাটাকে ধরে বাটি ছাট। হ্যাঁ হ্যাঁ, আম আম তো নেই বাবা, ওটা পেঁপে, ওটা পেঁপে, ওই যে আম দেখাচ্ছে। ও ডাব, ওই যে ওখানটায়। আচ্ছা, হ্যাঁ, ওই ওই কি কি যেন সব আছে, অনেক কিছুই আছে। তা বল না, কালকে কি কি খেলি বাবা?
নাচ করছি।
কালকে নাচ করেছো? খাওয়ার বেলা অষ্টরম্ভা? আচ্ছা, তুমি দেখো, বাগান দেখো। এটা হচ্ছে আমাদের মামনের বর। মামনের আজকে শরীরটা অতটা ভালো নেই, তাই লোকটা কাজে যায়নি। তারপর একটু শরীরটা চাঙ্গা হতে, তারপর আবার ও যেহেতু কাজে আসতে পেরেছে তাই বউকে নিতে এসছে এতটুকু। অনেক পরিবার আছে বন্ধুরা যে অনেক টাকা পয়সা অনেক কিছু আছে, কিন্তু এই কনসার্ন, এই ভালোবাসাটা সেটা নেই। ওর হাজব্যান্ডও চাকরি করে একটা জায়গায়, সেখানেও চাপেরই চাকরি, কিন্তু বউকে ভালোবাসে, এটাই জরুরি। টাটা, তুমি খেলে তো? ফ্রাইড রাইস খাওনি? আরে সব, হ্যাঁ হ্যাঁ তাই তো। আলপনাদিকে ছুটি দিলাম, কারণ আলপনাদি ছুটি একদম পায় না। যখন আমাদের বাড়িতে ওই আমরা রক্ষিত কাকুকে রেখে যাই, এদিক ওদিক আমার শ্বশুরমশাইকে নিয়ে গেলেও ওর তখন ছুটি থাকে না। ও রক্ষিত কাকু থাকলে ওকে আসতেই হয়, আসতেই হয়। যার ফলে ও বেচারি মিনামাসি ছুটি পায়, মামুনি ছুটি পায়। ও একদম নিজে থেকে জবরদস্তি না এলাম না সেরকম ছাড়া অন্য ছুটি নেওয়ার কোনো অভ্যাস থাকে না। মানে আমাদের দিক থেকে ছুটি দেওয়া এটা খুব একটা হয় না ওকে, ইনফ্যাক্ট হয়ইনি আজ পর্যন্ত। একবার দুবার হয়তো বা হয়েছে কি তাও না। আমার শাশুড়ি মা মারা যাওয়ার পর তো এই প্রথম হলো, আমার শাশুড়ি মার আমলে তো খুব একটা হয়নি, অন্তত আজকে তো আলপনাদি তাই বললো। তাই জন্য আমি বললাম যে ঠিক আছে, আমি আর টুপুরের যাপন তো, আর গার্ড থাকবে যেহেতু, তা সেহেতু কোনো অসুবিধা হবে না, তুমি ইয়ে করো, আসতে হবে না কটা দিন, ও নিজের মতো করে বাড়িতে কটা দিন কাটাক। আর আমরাও একটু নিভৃত যাপন করি, ভালো লাগে না সবসময় এত লোকজন এত কিছু। তবে যে ভদ্রলোক আসবেন গার্ড, উনি আমাদের নির্বাচিত মানুষ, অসুবিধা কোনো কিছু হবে না, কোনো কিছুই হবে না ইনফ্যাক্ট। যার ফলেতে ঠিক আছে, ও থাকুক কটা দিন নিজের মতো করে। আবার মামুনি আসবে, ইমিনা মাসি তো আসবেই। এই যাত্রায় শুধু আলপনা দিকেই ছুটি দিচ্ছি, বাকি দুজনকে দিচ্ছি না। অন্য সময় ওরা ছুটি নিয়েই থাকে। হ্যাঁ, যখন আমরা যাই তখন যেটা হয় যে মামুনিকেও আমরা হয়তো বা ছুটি না দিয়ে গেলেও প্রত্যেকদিন ঘর জানলা মোছার তো দরজা বন্ধ থাকলে দরকার পড়ে না, ওই যেদিনকে আমরা যাই সেদিনকে একটু কাপড় টাপড়গুলো থাকে, সেগুলো সব কেচে কুচে দিয়ে ঘর দরজা মুছে দিয়ে চলে যায়। আর যেদিন রক্ষিত কাকুরা থাকে তাহলে ওরাই ঘর জানলা মোছার কাজটা ওরাই করে। আর এমনিতে যেদিনকে আমরা আসি তার আগের দিন এসে ভালো করে ধুয়ে পুছে দেয়। কাজে মামুনি ভালোই ছুটি পায়। মিনামাসি তো পাই, আমরা না থাকলে উপরে রান্নাবান্না কখন করবে, তাই না? আমি যদি দিনহাটা যাই তাহলেও মিনামাসি আমি ছুটি দিয়ে যাই, কারণ একা বুম্বাদার জন্য আলপনাদি ঠিক আছে। তা যার ফলে মিনামাসি প্রচুর ছুটি পায়, কিন্তু একমাত্র আমাদের আলপনাদিটাই পায় না। তো এই যাত্রায় হয়ে গেল, ভালোই লাগছে। ওরা পৌঁছে গেছে, এই মাত্র খবর পেলাম কলকাতায় নামছে, বলছে বিশ্বাস হচ্ছে না যে কলকাতায় নেমেছি। সত্যি সত্যি এখন মোটামুটি বাজে 3:45, 5টার সময় ডাক্তারবাবু দেখবেন, 5টার সময় অ্যাপয়েন্টমেন্ট আছে। মানে ডাক্তারবাবুকে দেখানো হচ্ছে, এটাও একটা স্বপ্নের মতো ব্যাপার। কিন্তু আমাদের আলিদা এখনও গাড়িটা নিয়ে এলো না। আলিদা তো এখান থেকে গাড়ি নিয়ে গেছে, ও তো এক জায়গায় চাকরি করে, ও বলেছিল যেখানে ও গাড়ি চাকরি করে সেখানে কোথাও একটা গাড়িটাকে রেখে ও জয়েন করবে আগে, তারপর যখন লাঞ্চে আসবে তখন একবারে গাড়ি নিয়ে আমাদের বাড়িতে গ্যারেজ করে রেখে তারপরও যাবে। কিন্তু সেটা তো এখন এই তো বেজে গেল এতটা সময়, সেটা এখনও এলো না। তো ঠিক আছে, বুম্বাদা ফোন করে দিচ্ছে, দেখা যাক কখন আসে। ওই যে দেখুন দিনের বেলাতেও সারাক্ষণ ধরে বিপ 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 করে যাচ্ছে। এই একটা আলো যেটা দিনের রাতে সারাক্ষণই জ্বলতো, এবার শেষ হয়ে যাচ্ছে। ওভার টাইম খেটে খেটে বেচারা হয়ে গেল দম শেষ। টুপুর আসার পর টুপুরের ইউনিফর্মগুলো কেচে দিয়েছিলাম, তা সেগুলো সব মেলে দিই। তো আবার পরশু দিন স্কুল যেতে হবে তো, যদিও দুটো আছে কিন্তু তাও এটা পরে যেতে পছন্দ করে। ইউনিফর্মগুলোর মেয়াদ প্রায় শেষের পথে, স্কুল শেষ হয়ে যাবে, ইউনিফর্মের দরকারও শেষ হয়ে যাবে। আর এই যে আমার গোপালের একটা পাশ বালিশ কালকে পড়ে গেছিলো, সেজন্য সেটাও কেচে দিয়েছি। যাই হোক, চটপট করে এবার ওগুলো মেলে দিই।
আজকে এয়ারপোর্টে চলে যাওয়ার সিদ্ধান্তটা যে এত ভালো সিদ্ধান্ত হয়েছে, মানে সবটুকু কীরকম যেন এখনও মনে হচ্ছে যেন স্বপ্ন। যে উদ্দেশ্যে কলকাতা যাওয়া সেটার সমাধান হয়ে গেল, কলকাতায় পৌঁছে গেল, <laughs> কি বলবো। তো ভাগ্যিস, মানে আমি তখন বারণই করছিলাম, তৎকাল তৎকাল করছিলাম, আমার কথা না শুনে আজকে ভাগ্যিস বেরিয়ে গেল। তো আমি যেটা করছি যে যত দ্রুত সম্ভব সাংসারিক যত কাজ আমার এবং আমার বেটির, সেগুলোকে মিটিয়ে ফেলার চেষ্টা করছি। আমি আজকে রাত্রি 10টার মধ্যে ঘুমোবই ঘুমোবই, সেরকম আমার ধনুক ভাঙাপন এখনও পর্যন্ত আছে।
লোকজন না থাকলে কাজ কত কমে যায়, তাই না? মামনির তো কাজের ধারা হচ্ছে আমাদের বাড়িতে দুবার আসে, নিচে দুবার আসে আমার শ্বশুরমশাইয়ের বাসন টাসনগুলো মেজে দেওয়ার জন্য। ওটা আসলে ওর মা আগে করতো, আমার শাশুড়ি মার আমল থেকে তো কাজ করছে, তারপর ওর মা কিছুদিন করেছিল, তখন থেকে ওরা দুবার দুবার করে করেই আসতো। এখনও সেই ধারাটা মানে অব্যাহত আছে, কিন্তু ওপরেও একবেলায় কাজ করে। কিন্তু যেহেতু ওর এ বাড়িতে দুবার আসার ধারা, আমি কিন্তু আজকে বারণ করলাম তখন যখন বেরোচ্ছে, তখন বলছে কি পারবো পারবো, ওই বেলা একটু আসবো না। আর আলপনাদি মনে হয় কিছু বলেছে, তারপরেতে ও বললো পারবো পারবো আসবো। না আসিস তাহলে, এখন মনে হচ্ছে না আসলেই হয়। কটা মাত্র ছাদের জামা কাপড় রয়েছে, সে কটার জন্য কি আসতে হবে? শরীরটা ভালো ছিল না জন্য সমস্ত মেশিনে কাচা হয়েছে, হয়তো এতক্ষণে সব শুকিয়ে গেছে, আমি গিয়ে নিয়ে আসতে পারি, কিন্তু আসলে তাহলে ও করবেটা কি? আর আমাদের খাওয়া দাওয়ার পরে যে বাসনপত্র সব আলপনা দিয়ে মেজে রেখে গেছে, কিছুটা বাকি ছিল, সেগুলো কিছুটা আমি কিছুটা টুকুর মাজলো, ওই একটু চা করলাম, ওই চায়ের বাসনটুকু, শুধু এইটুকুর জন্য মেয়েটার আসার কোনো দরকার নেই। ফোনটা ইয়ে হয়েছে, চেঞ্জ করেছে নাম্বারটা, নতুন নাম্বারটা নেই, নাহলে ফোন করে আমি বারণ করে দিতাম। এখন দুটো হচ্ছে, এই মামুনি আসবে, তাকে দরজা টরজা খুলে দিতে হবে, সে তার যতটুকু আছে সে যদি কিছু নাও করে তাও যদি এসে এমনি চরকি পাক ঘুরে চলে যায় তাহলেও দরজা খোলা বন্ধ করা সেটা একটা কাজ। আর ওই আলিদা আসবে, আলিদাকে দরজাটা দিয়ে দিতে হবে, খুলে দিতে হবে, সেটা আর একটা কাজ। তা নইলে এখন ওই গার্ড আসবে যেহেতু, সে তো বাইরে তো তালা দেওয়া যাবে না, নাহলে হয়তো বা এমনিতে আমি আর টুকুর একেবারে হয়ে যেতে পারতাম আর কি, বন্দি, একটু ঘুম ঘুম মতো পাচ্ছে, একটু হলেই হতো। তারপর একটু হাঁটতে হবে, ব্যায়াম করতে হবে, সকালটা আমি করতে পারিনি, তো ওই লোকজন আসলে কলিং বেল বাজালে একটু অসুবিধা হয়, সেটার জন্যই একটু বাদেই করবো আর কি। তবে ভালো লাগছে বেশ নিরিবিলি, জানি না বেশি দিন ভালো লাগবে কি না, তবে আজকের দিনটা ভালোই লাগছে। ঠিক আছে।
আলিদা 5:15টার সময় আসবে বলেছিল, ঠিক 5:15টাতেই ঢুকেছে। যখন কলিং বেল বাজালো তখন বাজে 5:12। তো যাই হোক ঢুকিয়ে দিক, এবং ও ঢুকিয়ে দিল, মানে আমি তালা দিলাম, আলিদা বেরিয়ে গেলেন বাইরে দিয়ে। তারপর ওপরে যেতে পারিনি, দোতলার সিঁড়িতে একটা পাও দিতে পারিনি, আবার তখনই মামুন কলিং বেল বাজালো। তা মামুনকে খুলে দিলাম, মামুন ঠিক 10 মিনিট কাজ করে বেরিয়ে গেল, 10 মিনিটও পুরোপুরি নয়। তারপরেতে আমি মানে সন্ধেবাতিটাতে দিয়ে তারপর মনে হলো যে না এবার একটু রিলিফ। তো যাই হোক এত তাড়াতাড়ি সন্ধে লেগে যায়, এখন এই 5:15 মতো বাজে, দেখুন বাইরেটা পুরোপুরি অন্ধকার হয়ে গেছে।
মামুনি বেরিয়ে গেছে, পুরো বাড়ি এখন ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। সন্ধেবাতি দিয়ে দিলাম, এই যে সন্ধেবাতি ওপরে নিচে মিলিয়ে। এবং এখন যেটা অবস্থা সেটা হচ্ছে যে আমার সাংসারিক কাজ কেবলমাত্র এই মোমবাতিটা নিভে গেলে গোপালকে শয়ন দেওয়া ছাড়া আর আসছে 2-3 ঘন্টার মধ্যে সেরকম কিছু নেই, যদি না নিচে কেউ চলে আসেন এবং তাদের সাথে কথা বলা, চা করে দেওয়া, এইসবগুলো যদি যতক্ষণ না পর্যন্ত হয়। তো ভাবছি সময়টাকে কাজে লাগাবো। সেটা হচ্ছে আমি ব্লগটাকে আজকে এখানেই শেষ করে দেবো। এখন বাজে 6টা আর একটু বেশি, ওই 6:15 মতো। দুপুর আমার ঘুম হচ্ছে, এখন ওকে কিছু ডিস্টার্বও করবো না। এবার আমি প্রথমত হচ্ছে ভিডিওটা এডিট করে নেব, আর দ্বিতীয়ত আমি ব্যায়াম করবো, কারণ সকালবেলাটা আজকে করে উঠতে পারিনি। তো হাঁটবো, ব্যায়াম করবো, কিছুই সকালে হয়নি। তো যাই হোক, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় সবার আগে আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।